আসসালামু আলাইকুম, this is Sonia. চলে আসলাম কিন্তু কুকারিজ আইটেমে। দেখতেই পাচ্ছ এখানে অনেক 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 কিছু আছে। অর্থাৎ আপনি যদি রান্না করতে চান, রান্নার যত রকমের মানে হচ্ছে আসবাবপত্র লাগে, যেমন হচ্ছে আপনি কুকারিজ আইটেম রয়েছে, আপনার ইনফার রয়েছে যেটা দিয়ে আপনি রান্না করতে পারবেন উইদাউট গ্যাস। এছাড়াও দেখা গেছে কিন্তু আপনি ব্লেন্ডারের অনেক রকমের মেশিন পাবেন, এছাড়াও ফ্যানও পাবেন। দেখতেই পাচ্ছেন, আমি জাস্ট হচ্ছে দেখিয়ে দিচ্ছি কি কি আছে। সো অনেক রকমের আসলে কুকারিজ আইটেম রয়েছে। সো আমরা যেখানে এসেছি এটি হচ্ছে এম এস কুকারিজ, যেটা কিনা হচ্ছে যেটার শপ নাম্বার হচ্ছে উনচল্লিশ, হ্যাঁ, মুদি মার্কেট। আপনারা হয়তো বা নিউ মার্কেটে আসলেই দেখতে পারবেন পুরো লাইনেই কিন্তু অনেক রকমের কালেকশন রয়েছে। বাট এইখানে কিন্তু কালেকশনগুলো অনেক অনেক ইউনিক এবং সব রকমের ডিজাইন, যেটা কিনা ইম্পোর্টেড ফ্রম চায়না, চায়না থেকে কিন্তু চলে আসছে। সো এখানে অনেক রকমের কুকারিজ আইটেম রয়েছে। সো আজকে আমি যেটা দেখাবো সেটা খুবই ইম্পর্টেন্ট, যেটা কিনা আমাদের সব সময় লাগে, multi functional electric cooking pot. দেখতেই পাচ্ছেন দুইটা রকমের ডিজাইন রয়েছে। মাল্টি ফাংশনাল ইলেকট্রিক পট, যেটা কিনা হচ্ছে আপনি চাইলে অ্যাট এ টাইম সবকিছু কুক করতে পারবেন। উপরে যদি মনে হয় যে কোনো কিছু বয়েল করবেন সেটাও করতে পারছেন, অথবা আপনার যদি মনে হয় যে আচ্ছা মোমো তৈরি করবেন, উপরে কিন্তু মোমো তৈরি করে ফেলতে পারছেন। ওকে, এছাড়াও কিন্তু আপনি এটার মধ্যে কিন্তু ভাত, মাছ, মাংস সবকিছু কিন্তু করে ফেলতে পারছেন। এবং দেখেন এটা কতটা স্মুথ, হ্যাঁ এটা কিন্তু খুবই স্মুথ, মানে লেগে থাকার কিন্তু কোনো ভয় নেই। প্লাস হচ্ছে এটা হচ্ছে আপনার চার্জিং চার্জিং কেবল, যেটার মাধ্যমে কিন্তু খুব সহজে চার্জ দিতে পারছেন। এবং এই যে এখানে হচ্ছে কেবলটা দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে কতটুকু ধরে,
এটা সামান্য আড়াইশো গ্রাম করা যাবে।
আড়াইশো গ্রাম পর্যন্ত হচ্ছে ভাত বা হচ্ছে যে কোনো জিনিস।
মাংস, খিচুড়ি বা পোর্টেবল যে কোনো।
হ্যাঁ, ওকে। সো যারা দেখা গেছে কি হয় যে হচ্ছে ফ্যামিলি, যে হচ্ছে আমার বাচ্চা কি খাবে, খিচুড়ি খাবে, আপনি চাইলে কিন্তু এই সুন্দর কুকারিজের মধ্যে রান্না করে খেয়ে ফেলতে পারছেন। এছাড়া যারা ব্যাচেলর রয়েছে, আমি বলবো যে এই মাল্টি ফাংশনাল ইলেকট্রিক কুকিং পটগুলো কিন্তু তাদের জন্য অনেক বেস্ট হবে। অ্যান্ড প্রেস্টিজ সম্পর্কে তো সবাই জানেন যে এটা আসলে কতটা কতটা আসলে ভালো, কতটা হচ্ছে প্রিমিয়াম। সো এখানে কিন্তু কালার রয়েছে, যেমন ইয়েলো কালারটা দেখাচ্ছি, যেটা কিন্তু খুবই আসলে হচ্ছে হট সেলিং। হুম, সো এখানে দেখতেই পাচ্ছেন, এটা আমি জাস্ট হচ্ছে শো করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি চাইলে মোমো বা হচ্ছে পিঠা, আপনারা হয়তো দেখবেন পুলি পিঠা আছে, বিভিন্ন পিঠা কিন্তু আপনি চাইলে খুব সুন্দর করে কুক করে ফেলতে পারছেন। এছাড়া এখানেও কিন্তু ভাত, মাছ, মাংস সবকিছু করে ফেলতে পারছেন। সো খুবই সুন্দর এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন কতটা ইউনিক প্রেস্টিজের এই cooker টা। হ্যাঁ, সেটা কিন্তু শুধুমাত্র একটা কালার না, আপনি কিন্তু অনেকগুলো কালার পাবেন। আমি জাস্ট কালারগুলো মেনশন করে দিচ্ছি। দেখুন আপনি হচ্ছে পার্পল একটা পাবেন, ইয়েলো একটা পাবেন, প্লাস হচ্ছে গ্রিনের মধ্যেও একটা পাবেন। সো যার যেটা পছন্দ হয় সে চাইলে কিন্তু নিতে পারছেন। খুবই সুন্দর মাল্টি ফাংশনাল। আপনি যদি চান বারান্দায় রান্না করতে সেটাও পারবেন, আপনার যদি মনে হয় যে না আচ্ছা ছাদে রান্না করবো সেটাও পারবেন। খুবই সুন্দর, আপনি একটা পটের মধ্যে সব রান্না করে ফেলতে পারছেন। আমি জাস্ট ডিজাইনটা দেখাচ্ছি, দেখুন কত সুন্দর। যার যেই ডিজাইন পছন্দ হয় সে চাইলে কিন্তু যে কোনো একটা অর্ডার করতে পারছেন। প্রাইস কেমন ভাইয়া?
তেরোশো পঞ্চাশ, দুইটারই তেরোশো পঞ্চাশ।
এটা এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, এইটার প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ। ওকে, যাদের এটা পছন্দ হয়, ধরেন অনেকে আছে একটু কালার, একটু মাল্টি কালার কন্ট্রাস্টের মধ্যে কিনতে চাই, এগারোশো পঞ্চাশ টাকা এটা। হুম, এটার মধ্যে কোনো ওয়ারেন্টি আছে? আচ্ছা না, কোনো ওয়ারেন্টি নেই। এটা কিন্তু চায়না থেকে ইম্পোর্টেড করা হয়েছে। প্লাস হচ্ছে প্রেস্টিজের যেটা, সেটা কিন্তু হচ্ছে তেরোশো পঞ্চাশ। তেরোশো পঞ্চাশ টাকায় খুবই সুন্দর ডিজাইনের মধ্যে প্রেস্টিজের এই cooker টাও পেয়ে যাবেন। সো মাল্টিফাংশনাল ইলেকট্রিক ডিজাইন যদি আপনি নিতে চান, একদম অথেন্টিক, যেটা কিনা ইম্পোর্টেড ফ্রম চায়না, আপনি চাইলে কিন্তু এম এস কুকারিজ, অর্থাৎ হচ্ছে যেটা নিউ মার্কেট, আপনি সরাসরি কিন্তু মুদি মার্কেট যদি বলেন গ্রাউন্ড ফ্লোরই কিন্তু পেয়ে যাবেন তাদের সব। এছাড়া এখানে আরো অনেক অনেক কালেকশন রয়েছে, আমি জাস্ট দেখায় শেষ করতে পারবো না এত কালেকশন। সো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, এখানে কিন্তু ফ্যান রয়েছে। আপনি কিন্তু এখানে কুকারিজ আরো বড় বড় আইটেম রয়েছে। আপনি যদি মনে করেন যে আচ্ছা ওভেন রয়েছে, প্লাস হচ্ছে আপনার যে কোনো রকমের অর্থাৎ কুকারিজ আইটেম কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। সো যার যেটা পছন্দ হয় সে চাইলে কিন্তু চলে আসতে পারেন আমাদের এই M S cookeries A. So thank you so much for watching this video. Next ভিডিওতে আবারও চলে আসবো নতুন কোনো আইটেম নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।